হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালোই আছি। তো আমার বাড়িতে বিপত্তারিণী মার পূজা হইতেছে। তো আমি কিভাবে পূজা দিছি, কি কি করতেছি, সেটাই আমি তোমাদের লগে মানে শেয়ার করছি। তোমরা দেখা কইবা কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? আর ভালো লাগলে শেয়ার করে দিবা। আর হ্যাঁ, তোমরা যদি আমারে মানে ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটারে ফলো করে দিও। তো এখন আমি পূজা করতেছি। তো মাসিও আইছে আমার। তো এই দেখুন মাসি আমার সাথে হেল্প করতেছে। তো এখন মাসিরে কমো যে তুমি পাঁচালিটা পরে লো, আমি অন্যদিকে কাজটা সেরে লাই। মাসি নিজেই কইছে যে পাঁচালিটা পরে লাইব। তো আমি ঠিক আছে। তো তোমরা সবাই কি বাড়িতে পূজা দিছো? তো কে কে পূজা দিছো সেটাও আমার কমেন্ট করে কইও, আর আমার ভিডিওটারে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর সব ভালো থেকো।
একটা ইয়ে হইলে ভালো ছিল, ওই গার উপরে কিছু টাকা দেওয়ানোর। নিয়মিত রাখে ইয়ে ওই আসনে দেখি সর ওনার ধরতো না।
আমি দাঁড়িয়ে থাকতে পারবো না।
মানে তুমি রাগ করে ফেলো নাকি তোমার রাগ নাই?
বামুন দিয়ে পূজা
পারবো না।
সাইডে দাও একটু। বাস বাস, বাবা তুলতে পারি না, কষ্ট হয়। এখানে এটা লাগিয়ে দেয়, সুন্দর লাগে দেখতে।
কেন?
ভুবনেশ্বরী তুমি সর্বমঙ্গলেশ্বরী, নানা রূপে কর মঙ্গল। যে জন বিপদে পড়ে তোমারে স্মরণ করে, তুমি তার কর মা মঙ্গল। কে জানে তোমারে অন্ত, তুমি মা বেদান্ত, সর্বজীবে কর মা রক্ষণ। তুমি মা চণ্ডী রূপ ধরি।